ভার্চুয়ালি অনুষ্ঠিত হল মুনা ওয়েস্ট জোনের welcome Ramadan ২০২৬ আলোচনা অনুষ্ঠান। পবিত্র রমাদান মাসকে সামনে রেখে Muslim Ummah of North America মুনার ওয়েস্ট জোনের উদ্যোগে ভার্চুয়ালি অনুষ্ঠিত হল welcome Ramadan ২০২৬ শীর্ষক আলোচনা অনুষ্ঠান। গত ৬ ফেব্রুয়ারি শুক্রবার সন্ধ্যা ৬টায় লস অ্যাঞ্জেলেস, হলিউড ও ভ্যালি চ্যাপ্টারের যৌথ আয়োজনে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে সর্বোচ্চ ১৩১ জন অংশগ্রহণকারী যুক্ত হন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন Hollywood chapter president engineer Mohammad Ismail Hossain. উদ্বোধনী বক্তব্য দেন Los Angeles chapter president Harunar Rashid. প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মুনার national assistant executive director Abu Ubaida. তিনি রমজানের তাৎপর্য, আত্মশুদ্ধি, তাকওয়া অর্জনের সিয়ামের ভূমিকা এবং জাকাতের গুরুত্ব নিয়ে আলোচনা করেন। একই সঙ্গে অংশগ্রহণকারীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তিনি। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য দেন মুনা ওয়েস্ট জোনের প্রেসিডেন্ট আব্দুল মান্নান এবং আব্দুল মালেক। তাদের বক্তব্যে রমাদানকে ব্যক্তি ও সমাজ সংস্কারের একটি গুরুত্বপূর্ণ সুযোগ হিসেবে গ্রহণ করার আহ্বান জানানো হয়। এ সময় সদ্য ওপেন হার্ট সার্জারি থেকে ফিরে আসা মুনার national assistant executive director Anisur Rahman Gazi উপস্থিত সকলের সাথে সালাম বিনিময় করেন। সমাপনী বক্তব্য রাখেন ভ্যালি চ্যাপ্টারের প্রেসিডেন্ট ওয়াজেদ হাসান জাবেদ। আবু উবাইদার আবেগঘন মোনাজাতের মধ্য দিয়ে সময়োপযোগী ধর্মীয় আয়োজনের সমাপ্তি ঘটে।